হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে অনেকদিন পরে আবারও নতুন করে একটা ব্লগ নিয়ে আসলাম। অবশ্যই আপনারা যারা প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো দেখেন বা প্রতিনিয়তই আমাদের ইউটিউবে নিত্য নতুন ফানি কন্টেন্ট আপনারা দেখেন, তাদের জন্য নিয়ে আসছি। অবশ্যই সকলে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। সো যদি সবসময় আমাদেরকে ভালোবাসেন বা আমাদের সাথে থাকেন তাহলে কিন্তু আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর বিশেষ করে আমরা কিন্তু আজকে আসছি ভিডিও শ্যুট করার জন্য। অবশ্যই আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমি যেহেতু ব্লগটা করতেছি ওই ব্লগের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার যে টিম মেম্বার আছে তাদের জন্য দোয়া করবেন যাতে তারা ভালো থাকে, সুস্থ থাকে আর প্রতিনিয়তই যাতে আপনাদেরকে ভালো ভালো ফানি কন্টেন্ট দিতে পারে। সো এই আশা করতেছি আপনাদের কাছে শুধু শুধু আমাদেরকে ভালোবাসা দেবেন। আর পাশাপাশি এই যে আমাদের ক্যামেরাম্যান রয়েছে, সো ক্যামেরাম্যান <clears throat> দেখতেই তো পারতেছেন। সো সকলেই আমাদের জন্য দোয়া করবেন যাতে সবসময় আমরা ভালো ভালো ফানি কন্টেন্ট দিতে পারি। আর যদি আপনাদের ভালোবাসা এবং কি সাপোর্ট না পাই তাহলে কিন্তু কখনো এগিয়ে যেতে পারবো না। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি এবং কি পায়ে হাত রেখে বলতেছি, যারা প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সকলেই সকলেই আমাদের মাঝে অবশ্যই অবশ্যই থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পাশাপাশি কিন্তু আমাদের যে ক্যামেরাম্যান আছে তিনি কিন্তু এখানে রয়ে গেছে, আমার বড় ভাই। তার ক্যামেরাম্যান বলা যায় না কিন্তু আমার বড় ভাই। সো বড় ভাই আপনি কিছু বলেন।
তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা এই ভিডিওটা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ মন দিয়ে দেখার জন্য। ঘটনা হচ্ছে যে এখানে দেখার মতো কিছু নাই, তবে বোঝার মতো অনেক কিছু আছে। তো একটা জিনিস কি, এখন আমরা শুটিং টাইমে আছি আর বর্তমান শুটিং করতেছি। তো কাজের ফাঁকে আপনাদের সাথে একটু একটু কথা বলা। তো আমাদের এই ভিডিওটা যে পেজে পাইবেন এই পেজটা আশা করি আপনারা ফলো দিয়ে রাখবেন, আর যে ইউটিউবে পাইবেন ওই ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নতুন ভিডিও দিয়ে থাকি আর সমস্ত ভিডিওগুলো কিন্তু আমরা এই দুই পেজে বা ইউটিউবে দিয়ে থাকি। তো আমাদের ভিডিওগুলো কেমন হয় আপনারা অবশ্যই দেখবেন। আর যে ভিডিওটা রানিং দেখবেন, মানে এখন যে ভিডিওটা আমরা করতেছি এই ভিডিওটা দেখার পর ওপেন নিচে ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট আপনারা জানাবেন, আর যে কোনো ভুল বৃদ্ধি হয়ে থাকে ওটাও আপনারা ধরে দিবেন। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আমরা যদি একটা জিনিস ভুল করি তো যে কারো আপনার হোক বা অন্য কেউ হোক আমাদেরকে ধরিয়ে দিতে হবে। আর যদি ধরিয়ে না দেয় তাহলে হয়তো বা ভুলের সংখ্যাটা বেড়ে যাবে। আর যদি দেখা গেছে যে আপনারা ভুলটা ধরিয়ে দেন তাহলে সংশোধন করার একটা সুযোগ পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। কথা বলবে আমাদের লিমন চাচা। তো চাচা আর ভাই আমরাই।
জি জি জি, ঘুরে গেলে একটাই। সো এত সুন্দর কথা বলার জন্য ভাইয়াকে অনেক ধন্যবাদ। ভাইয়া কিন্তু প্রতিনিয়তই আমাদের মাঝে থাকে, আমাকে সাপোর্ট করে এবং কি আমাকে ভালোবাসে। তাই ভাইয়াকে অনেক ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আর বিশেষ করে আমাদের এইখানে যেন যে আমার ছোট বোন আছে, আমার ছোট বোন তিনি কিন্তু প্রতিনিয়ত ভিডিও করে থাকে, অনেক সুন্দর ভিডিও করে। সো তার জন্য দোয়া করবেন যাতে সবসময় সে ভালো থাকে, সুস্থ থাকে। কারণ হচ্ছে তিনি যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ভিডিও শুট হবে না, তাই ওর জন্য দোয়া করবেন। আর পাশাপাশি আরেকটা কথা হচ্ছে, সো আমরা প্রতিনিয়ত ইউটিউবে ফেসবুকে ভিডিও দিয়ে থাকি।
সো ইউটিউবে ফেসবুকে ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আমি এই ব্লগটা করার কারণ হচ্ছে ইউটিউবে আপনারা প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো দেখেন। সো ইউটিউবে অবশ্যই আপলোড হয়ে যাবে, অবশ্যই দেখে আসবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।